আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে একটা মাত্রই খবর, সেটা হচ্ছে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর। ট্রাম্প এই মধ্যপ্রাচ্য সফরকে এতটাই গুরুত্ব দিচ্ছেন যে তার শত্রুরা পর্যন্ত, তার বিরোধীরা পর্যন্ত খুব কাছ থেকে পর্যবেক্ষণ করার চেষ্টা করছে। এবং এই মধ্যপ্রাচ্য সফর নিয়ে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের গণমাধ্যমই না, পুরো বিশ্বের গণমাধ্যম এখন পুরোপুরি তার উপরেই নজর রাখছে। ট্রাম্প এই মধ্যপ্রাচ্য সফরে কি কি করবেন, অনেকগুলো জিনিস তো অনেক আগে থেকেই জানা। যেমন ধরুন সৌদি আরবের সাথে $6 বিলিয়ন বা 1 ট্রিলিয়ন ডলারের একটা চুক্তি করবে। তারপরে সংযুক্ত আরব আমিরাতের সাথে প্রায় 1.5 ট্রিলিয়ন ডলারের একটা চুক্তি করবে। কাতার থেকে বড় পরিমাণে একটা ইনভেস্টমেন্ট পাবে, বিমান পাবে, এই ধরনের বিষয়গুলো তো আছেই। কিন্তু এর বাইরেও আরো 2-3টি বিষয় আছে যেগুলো তার এই সফরকে আরো অনেক গুরুত্বপূর্ণ করে তুলেছে। তার মধ্যে একটা হচ্ছে যে কানাঘুষা চলছে যে ট্রাম্প হয়তো এই সফরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে পারেন, এরকম একটা খবর প্রচার করা হয়েছে, যেই খবরের পরে আসলে সেটার পেছনে আর অতিরিক্ত কোনো তথ্য আসেনি, যে কারণে এটাকে এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় সম্ভাবনা কম। অর্থাৎ ট্রাম্পের এই সফরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সম্ভাবনা খুবই কম। ফ্রান্সের এই সফরে, ট্রাম্পের এই সফরে ট্রাম্পের সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে একটা সম্পর্কের দূরত্ব সেটা অনেকটাই স্পষ্ট হয়েছে এবং সেই স্পষ্টতা ঢাকতে ইসরায়েল যেই সমস্ত কর্মকাণ্ড করেছে সেগুলো কোনো কাজে আসেনি, এটা এখন মোটামুটি স্পষ্ট। আরো একটা বিষয় হচ্ছে ট্রাম্প এই সফরে চাচ্ছেন তিনি তুরস্কের ইস্তাম্বুলে আসবেন, যদি ইস্তাম্বুলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুদ্ধবিরতি নিয়ে একটা বৈঠক করে। জেলেনস্কি সরাসরি বলেছে যে আমি যদি ইস্তাম্বুলে আসি, আমি চাই আমি ইস্তাম্বুলে আসব এবং আমি চাই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইস্তাম্বুলে আসুক, আমার সামনে বসুক, আমার সাথে আলোচনা করুক এবং আমরা একটা সিদ্ধান্তে পৌঁছি। ট্রাম্প বলছে পুতিন যদি আসে তাহলে আমি আসবো, অর্থাৎ পুতিন যদি ইস্তাম্বুলে আসে, আমি যদি দেখি সে ইস্তাম্বুলে আসছে, তাহলে আমি মধ্যপ্রাচ্য থেকে উড়ে আমার সফরসূচি পরিবর্তন করে আমি ইস্তাম্বুলে আসব। কিন্তু পুতিনের পক্ষ থেকে এখনো পর্যন্ত ইস্তাম্বুলের আসার সরাসরি কোনো ইঙ্গিত দেয়া হয়নি, যদিও কিছু কিছু সোর্স থেকে বলা হচ্ছে যে সে ইস্তাম্বুলে আসতে পারে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে পুতিন জেলেনস্কি যদি ইস্তাম্বুলে আসে এবং সে যদি এখানে সরাসরি এই আলোচনায় অংশ নেয়, তাহলে পুতিন সেই আলোচনায় আসবে না, জেলেনস্কির সামনে সরাসরি বসবে না, এটা আমার কাছে মনে হয়।
এর কারণ হচ্ছে, যদি আমরা বিগত কয়েক বছরের ঘটনা দেখি, কয়েক বছরের তাদের কার্যকলাপ দেখি, তাহলে দেখা যাবে যে পুতিন এবং জেলেনস্কি শুধুমাত্র একবার বৈঠক করেছে। সেই বৈঠকটি ছিল মিন্স্ক চুক্তির আপডেট নিয়ে। সেখানে নতুন করে রাশিয়া এবং ইউক্রেন এই মিন্স্ক চুক্তিকে আপডেট করে একটা চুক্তি স্বাক্ষর করার কথা ছিল, যেটা পুতিন মেনেও নিয়েছিল, কিন্তু সেই বৈঠক থেকে উঠে এসে ইউক্রেন সেই চুক্তি স্বাক্ষর করেনি এবং তারপর আর কোনোদিন পুতিন জেলেনস্কির সাথে বৈঠক করেননি। এমনকি পুতিন তাকে এই জেলেনস্কি যেভাবে অপদস্থ করেছে, অপমান করেছে, তাকে যেইভাবে শব্দবাণে জর্জরিত করেছে, সেই রকম একজন নেতার সাথে স্বাভাবিকভাবে এটা পুতিন কখনো করবেন বলে মনে হয় না, কারণ তার এর আগে অনেক এ ধরনের ঘটনা আছে এবং সে এই কাজগুলোর প্রতিশোধটি ধীরে সুস্থে দেরিতে হলেও নেয়। এবং রাশিয়ার পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে রাশিয়া কি সিদ্ধান্ত নেবে, পুতিন কার সাথে বসবে, সেটা অন্য কোনো দেশের রাষ্ট্রপতির বলার মাধ্যমে নির্ধারিত হবে না। আরো একটা বিষয়, এরপরে অর্থাৎ পুতিন যে এই আসার ব্যাপারে কোনো ধরনের ইঙ্গিত দেননি, এরপরে জেলেনস্কি বলেছে পুতিন আমার সামনে বসতে ভয় পায়, এই জন্য পুতিন ইস্তাম্বুলে আসতে চাচ্ছে না। আর আমেরিকার পক্ষ থেকে বলা হচ্ছে, আমেরিকা বলছে যে আমরা চাই এই সমস্যার দ্রুত একটা সমাধান হোক, সেখানে পুতিন আসুক এবং জেলেনস্কির সাথে বসুক, একটা সিদ্ধান্ত হোক, ট্রাম্পও সেই সিদ্ধান্তের একটা অংশীদার হোক। অর্থাৎ সে যেভাবে নিজেকে শান্তির দূত হিসাবে প্রচার করার চেষ্টা করছে, সেখানে একটা সুযোগ পাবে। দেখা যাক কি হয়। এটাও একটা কিন্তু এই ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের গুরুত্বপূর্ণ অংশ। আরো একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ট্রাম্পের সাথে সিরিয়ার প্রেসিডেন্ট আল শারার বৈঠক হওয়ার কথা। সৌদি আরব এই বৈঠকটি করার জন্য যথেষ্ট চেষ্টা করছে। এ নিয়ে গত 2 দিন ধরে ব্যাপক পরিমাণে খবর বেরিয়েছিল, বিভিন্ন পত্র পত্রিকা, আন্তর্জাতিক গণমাধ্যম, লোকাল গণমাধ্যম খবর করেছে এবং সেই খবরের উপরে আপডেট আসছে। সর্বশেষ যে আপডেট সেটা হচ্ছে যে সৌদি আরবের মধ্যস্থতায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সিরিয়ার প্রেসিডেন্টের একটা কমপক্ষে 45 মিনিটের একটা বৈঠক হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। এমনকি সৌদি আরব নামার পরে ডোনাল্ড ট্রাম্পকে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, সে তার গাড়িতে চড়ার আগে তাকে জিজ্ঞেস করেছিলেন, দূর থেকে প্রশ্ন করেছিলেন যে আপনি সিরিয়ার প্রেসিডেন্টের সাথে দেখা করবেন কিনা, বৈঠক হওয়ার সম্ভাবনার কথা আমরা যেটা শুনেছি সেটা সত্য কিনা। তিনি বলেছেন এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
সুতরাং তার সেই কথা এবং সিরিয়া আর আমেরিকার বিভিন্ন সূত্রের বরাত দিয়ে যে খবরগুলো করা হচ্ছে তাতে মনে করা হচ্ছে যে সিরিয়ার প্রেসিডেন্টের সাথে ট্রাম্পের একটা বৈঠক হতে পারে। সেটা ৪৫ মিনিট হতে পারে, সেটা ১০ মিনিটও হতে পারে। তবে একটা বৈঠক হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। এখন এই বৈঠকে কি নিয়ে আলোচনা হবে? এই বৈঠক দেয়া নেয়ার একটা বৈঠক। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প যে কোনো কাজ করেন তার স্বার্থ ছাড়া করেন না, এবং তার মধ্যপ্রাচ্য সফরের মূল বিষয়টাই হচ্ছে যে আমি এখান থেকে খাবলা মেরে যত নিতে পারি। এটা হচ্ছে তার একেবারে যদি এক কথায় বলা যায় তাহলে তার এই সফরের মূল উদ্দেশ্য বা মূল টার্গেট। এবং সেই টার্গেটের অংশ হিসাবে সে কি করেছে, সৌদি আরবের সাথে অলরেডি একটু আগে চুক্তি একটা করেছে, সৌদি রাজপুতের সাথে, সৌদির যুবরাজের সাথে, যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে চুক্তি করেছেন যে সৌদি আরব আমেরিকাতে $৬০০ বিলিয়ন বিনিয়োগ করবে। এমনকি সেই চুক্তির বাইরেও আগামী ৪ বছরে এই $৬০০ বিলিয়ন বিনিয়োগ করবে। সেই চুক্তির বাইরেও টোটাল এই বিনিয়োগটাকে $১ ট্রিলিয়ন নিয়ে যাওয়ার জন্য সৌদি যুবরাজ কাজ করবে, এটা মোহাম্মদ বিন সালমান ট্রাম্পকে বলেছেন, ট্রাম্প নিজে বলেছে এটা। এখন তাদের এই যে শুধুমাত্র এটাই না, ট্রাম্প এর সাথে সাথে আমেরিকার যেই সমস্ত প্রযুক্তি কোম্পানির প্রধান আছেন, যেমন ধরুন এলন মাস্ক, তারপর হচ্ছে ওপেন এআই এর প্রধান, তারপর আরো অনেকগুলো এরকম বড় বড় কোম্পানির প্রধান যারা আছে তাদেরকেও সৌদি আরবে নিয়ে এসেছে। সৌদি আরবে তারা বিনিয়োগ করবে, সৌদি আরবে তারা ব্যবসা করবে। এমনকি সৌদি আরব স্টারলিংক ব্যবহারের, এলন মাস্কের স্টারলিংক ব্যবহারের অনুমতি দিয়েছে, এবং শুধুমাত্র ইন্টারনেট হিসাবেই না, বরং বিভিন্ন ধরনের যে যোগাযোগ ব্যবস্থা, নৌ যোগাযোগ ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য স্টারলিংক ব্যবহার করা হবে, সেটার অনুমতি দিয়েছে সৌদি আরব। এর বাইরে সৌদি আরবের সাথে আমেরিকার চিপ তৈরিকারক কোম্পানি এনভিডিয়া বিশাল এক প্রায় ৪০০-৫০০ মিলিয়ন ডলারের একটা চুক্তি করেছে সৌদি আরবের জন্য একটা এআই সিস্টেম তৈরি করবে, বা সৌদি আরবের তৈরি করা একটা এআই সিস্টেম আছে, সেখানে বিনিয়োগ করে একত্রে তারা সেটাকে ডেভেলপ করবে আরো বেশি। এর আগে আমরা জানি যে সৌদির যে কি বলে ভবিষ্যতের যে পরিকল্পনা, ভিশন 2030, যেটা নিওম সিটি, এবং নিওম সিটির সাথে সাথে সৌদি আরবের আরো যতগুলো পরিকল্পনা, উন্নয়নের পরিকল্পনা, সেই সবগুলোতে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব থেকে ব্যাপক পরিমাণে বিনিয়োগ চাচ্ছে সৌদি আরব, বা তাদেরকে রাস্তা ওপেন করে দিবে সৌদি আরব। সেজন্য অনেকগুলো পদক্ষেপ অলরেডি নিয়েছে। সেই পদক্ষেপগুলোর একটা হচ্ছে সৌদি আরবের ফুটবল ক্লাবগুলোতে বিশ্বের সেরা সেরা ফুটবল তারকাদেরকে নিয়ে আসা, সৌদি আরবের নাইট ক্লাবগুলোতে এবং কনসার্টগুলোতে বিশ্বের সেরা সেরা গায়িকাদেরকে নিয়ে আসা, সৌদি আরবের বিভিন্ন জায়গায় এখন বিশ্বের অন্য সব দেশের মতো করে সবকিছু ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত করে দেয়া, এরকম আরো অনেকগুলো বিদেশিদের জন্য সেখানে ব্যবসা বাণিজ্য করার পথ আরো একটু সহজ করে দেয়া, এরকম অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব বা সৌদি আরবের বর্তমান শাসক যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এই যে সফর, এই সফরের পর আমরা দেখতে পাবো যে মধ্যপ্রাচ্যের সাথে ট্রাম্পের সম্পর্কটা আরো অনেক শক্তিশালী হবে। সেই শক্তিশালী হওয়ার ক্ষেত্রে এখন একটা প্রশ্ন যে সৌদি আরবের সাথে, কাতারের সাথে, সংযুক্ত আরব আমিরাতের সাথে, এমনকি তুরস্কের সাথেও ট্রাম্পের যে সম্পর্ক, সেই সম্পর্কটা ব্যবহার করে এই মুসলিম দেশগুলো ফিলিস্তিনিদের ভাগ্যের কোনো পরিবর্তন আনতে পারে কিনা বা আনার আদৌ কোনো ইচ্ছা তাদের আছে কিনা। আমার কাছে মনে হয় তারা যদি চেষ্টা করে তাহলে পরিবর্তন নিয়ে আসা সম্ভব তাদের পক্ষে, কিন্তু চেষ্টা আছে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। চেষ্টা আছে কিনা এ নিয়ে আসলেই যথেষ্ট সন্দেহ আছে। দেখুন, এত প্রস্তাব আসলো এখানে, এত কিছু হলো, কিন্তু ফিলিস্তিন নিয়ে একেবারে কনক্রিট বা স্পষ্ট কোনো প্রস্তাব নেই। হ্যাঁ, যুদ্ধবিরতির আলোচনার কথা বলা হচ্ছে, ট্রাম্প বলছে যে গাজা ভূখণ্ড থেকে আমাদের সাথে আলোচনা করা হয়েছে, তারা বলছে যে সেখানের অবস্থা খুবই খারাপ, আমি বুঝতে পারছি সেখানের অবস্থা খুবই খারাপ, সেখানে একটা যুদ্ধবিরতি দরকার, সেখানে ঔষধ দরকার, খাবার দরকার, এগুলো আমরা পাঠানোর জন্য ইসরায়েলের উপরে চাপ দেবো এবং একটা যুদ্ধবিরতিতে তাদেরকে রাজি করানোর চেষ্টা করবো। কিন্তু অস্থায়ী একটা যুদ্ধবিরতি না তো, সেখানে দরকার স্থায়ী একটা যুদ্ধবিরতি এবং সেই যুদ্ধবিরতির সাথে সাথে স্বাধীনভাবে ফিলিস্তিনিদের বসবাসের অধিকার, দেশের বাইরে থাকা ফিলিস্তিনিদের সহজে দেশে ফেরা এবং দেশের ভিতরে ফিলিস্তিনিরা যেন সহজে মুভমেন্ট করতে পারে, তাদের স্বাধীন একটা রাষ্ট্র হিসেবে তাদেরকে মর্যাদাপূর্ণ একটা জীবনযাপনের সুযোগ দেয়া। সেটা নিয়ে এখনো পর্যন্ত কোনো পক্ষ, কোনো দেশ থেকে, মুসলিম দেশের অনেক দেশ এভাবে বিভিন্নভাবে বলেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি এ নিয়ে 4-5টা দেশ আলোচনা করেছে এরকম কোনো বক্তব্য আমি দেখিনি। ধরুন এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে আগামীকাল গালফ কান্ট্রিগুলোর যে সংস্থাটা আছে জিসিসি, সেই জিসিসির সাথে আমেরিকার রাষ্ট্রপতির বৈঠক হবে, অর্থাৎ জিসিসি সবগুলো দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে, এবং সেই বৈঠকে অনেকগুলো সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তগুলোর মধ্যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র, অথবা যে আমরা তোমাকে এত পরিমাণ বিনিয়োগ দিচ্ছি, প্রায় 2, 3, 4 ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ, এই বিনিয়োগের বিনিময়ে আমরা চাই ফিলিস্তিন রাষ্ট্রটির স্বাধীনতার স্বীকৃতি দাও এবং ইসরায়েলের আগ্রাসন বন্ধ করো, কিন্তু সেরকম কোনো বক্তব্য এটার মধ্যে নাই। ট্রাম্পের সাথে মোহাম্মদ বিন সালমানের আরো যে সমস্ত চুক্তি হয়েছে তার মধ্যে খুব বড় একটা চুক্তি হচ্ছে সৌদি আরবের সামরিক নিরাপত্তা এবং সামরিক খাতে আমেরিকার বিনিয়োগ অথবা বলি আমেরিকার অস্ত্র বিক্রি। প্রায় 140 মিলিয়ন ডলারের একটা, 140 বিলিয়ন ডলারের একটা চুক্তি হয়েছে আজকে। এই চুক্তিটি আমেরিকার এ যাবৎকালের সর্বোচ্চ এককভাবে করা সামরিক চুক্তি, 140 বিলিয়ন ডলার। এর মধ্যে অনেকগুলো আরো ধাপ আছে, যেমন ধরুন প্রথম হচ্ছে সৌদি আরবকে সামরিক নিরাপত্তা দেওয়া। একটা দেশের পুরোপুরি সামরিক নিরাপত্তা দিবে আমেরিকা, যদি এতদিন ধরে দিয়ে আসছে। দেশের নিরাপত্তা বলতে এখানে সবচেয়ে বড় নিরাপত্তাটা হচ্ছে সৌদি রাজ পরিবারের নিরাপত্তা, সৌদি আরবের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিরাপত্তা এবং একই সাথে সৌদি আরবের বাইরে যে সমস্ত শত্রুরা আছে তাদের থেকে সৌদি আরবকে নিরাপদ রাখা। দ্বিতীয় হচ্ছে সৌদি আরবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, এই জিনিসগুলোকে আরো বেশি আপডেটেড করা এবং এই ব্যবস্থা তৈরিতে বা এই ব্যবস্থা আমেরিকা থেকে পাঠানো। তৃতীয় হচ্ছে সৌদি আরবের সার্বিকভাবে সৌদি আরবের সেনাবাহিনীকে আধুনিকায়ন করা। এর মধ্যে অনেকগুলো পোশাক থেকে শুরু করে সেনাবাহিনীর পোশাক থেকে শুরু করে তার ট্রেনিং পর্যন্ত, এমনকি তার সব ধরনের অস্ত্রশস্ত্র পর্যন্ত সবকিছুই আছে এটার মধ্যে। সৌদি বিমান বাহিনীকে আরো শক্তিশালী করা এবং সৌদি আরবকে নতুন নতুন যুদ্ধ বিমান দেয়া, সৌদি নৌবাহিনীকে আরো শক্তিশালী করা। এভাবে পুরো সৌদি আরবের সামরিক খাতকে পুরোপুরি শক্তিশালী করার জন্য একমাত্র আমেরিকা প্রায় বলা যায় যে পুরো এই সেক্টরটাকে, এই খাতটাকে কবজা করেছে। এটার জন্য সৌদি আরব দিবে 140 বিলিয়ন ডলার। এর বাইরে যেটা বললাম যে টেকনোলজির ক্ষেত্রে, এনার্জির ক্ষেত্রে, তারপরে হচ্ছে কৃষি ক্ষেত্রে, তারপরে পানি সরবরাহের ক্ষেত্রে, সুপেয় পানির ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমেরিকার সাথে সৌদি আরবের যেই সমস্ত চুক্তি আছে, যেই সমস্ত আলোচনাগুলো আছে, সেইগুলো আরো বেশি কন্টিনিউ হবে, সে নতুন করে সেগুলোর আপডেট হবে, যেটাকে অনেক সময় বলা হয় যে পেট্রোডলার চুক্তি। পেট্রোডলার চুক্তি বলতে সরাসরি এই নামে কোনো চুক্তি নেই, কিন্তু যেই চুক্তিগুলো আছে সেগুলো হচ্ছে সৌদি আরব আমেরিকার ডলারের মাধ্যমে পেট্রোল বিক্রি করবে, সেই টাকা তার খরচের বাইরে অতিরিক্ত যেটা থাকবে সেটা আমেরিকার বিভিন্ন ব্যাংকে জমা হবে অথবা আমেরিকায় বিনিয়োগ করবে, আমেরিকাতে থাকবে এবং এর পরিবর্তে সৌদি আরবের সব ধরনের উন্নতির জন্য আমেরিকা কাজ করবে। সেই কাজের বিপরীতে আবার সৌদি আরবের কাছ থেকেই চড়া ভাবে সেটার পারিশ্রমিক নেবে বা বেতন নেবে বা মূল্য নেবে। এটাই কন্টিনিউ হবে আরো অ্যাগ্রেসিভ ভাবে। এখন কাতার আমেরিকাকে অনেক কিছু দিবে, সংযুক্ত আরব আমিরাত দিবে, এগুলো তো জানা, এগুলো হয়তো কালকে আরো বেশি বিস্তারিত বলতে পারবো। তবে আজকে যে বিষয়টা, যেই হেডলাইনটা আমরা দিয়েছি যে সিরিয়ার সাথে আমেরিকার যে একটা সম্পর্ক হওয়ার কথা বা চুক্তি হওয়ার কথা, সেটা নিয়ে দেখুন, ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছেন তার এই সফর শুরুতে যে আমি সিরিয়ার যে সমস্ত নিষেধাজ্ঞা আছে সেগুলো উঠিয়ে নেওয়ার জন্য আমরা কাজ করব, আমরা সেগুলো নিয়ে বিবেচনায় নিচ্ছি, সেগুলো নিয়ে কাজ করছি, কথা বলছি। কারণ কি? কারণ হচ্ছে তুরস্কের রাষ্ট্রপতি তাকে অনুরোধ করেছেন যে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হোক, সিরিয়া যেন তার নিজের পায়ে দাঁড়াতে পারে। ট্রাম্পের কথা হচ্ছে আমি সিরিয়াকে একটা সুযোগ দিতে চাই, নতুন করে যেন তারা তাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, দেশকে গড়ার ক্ষেত্রে কাজ করতে পারে। এদিকে এই যে টাইম পত্রিকায় বা আরো অনেকগুলো গণমাধ্যমে যে সমস্ত খবর বেরিয়েছে যে ট্রাম্পের সাথে সিরিয়ার প্রেসিডেন্টের দেখা হলে সিরিয়ার প্রেসিডেন্ট তাকে কি কি অফার দিবে, সেখানে অনেকগুলো বিষয় আছে। যদি এর কতগুলো হয়তো বাস্তব হতে পারে, বাকি অনেকগুলোই বাস্তব নাও হতে পারে। যেমন সেখানে বলা হচ্ছে যে সিরিয়ায় একটা ট্রাম্প টাওয়ার করার প্রস্তাব দিবে যে ট্রাম্প তুমি আসো, আমি জায়গা দিচ্ছি, সবকিছু দিচ্ছি, তুমি একটা ট্রাম্প টাওয়ার করো। এবং ট্রাম্প চাইছেন, ট্রাম্প যেহেতু রিয়েল এস্টেট থেকে আসা এবং সে সব দেশেই তার একটা হচ্ছে খুঁটি কাটতে চায়, তার খুঁটি হচ্ছে ট্রাম্প টাওয়ার। তুরস্কে আমরা দেখেছি ইস্তাম্বুলে বিশাল এক ট্রাম্প টাওয়ার আছে। ট্রাম্প টাওয়ার করার একটা প্রস্তাব দিবে, হয়তোবা এই প্রস্তাব যদি আসে ট্রাম্প লুফে নেবে। দ্বিতীয় হচ্ছে সিরিয়ার যে খনিজ সম্পদ আছে সেই খনিজ সম্পদগুলো যেন মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো উত্তোলন করে, সেগুলো করার জন্য একটা সুযোগ দিবে এবং ইউক্রেনের মতো একটা চুক্তি করবে। যেহেতু ইউক্রেনের চুক্তিটি আমেরিকা এবং ইউক্রেনের মধ্যে বহুদিন ধরে আলোচনার পরে এরকম একটা চুক্তি হয়েছে, সুতরাং সেরকম একটা চুক্তি এই মুহূর্তে একেবারে সিরিয়ার সাথে হুটহাট করে হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু খবরে যেটা আসছে বা ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে যে এরকম একটা চুক্তির প্রস্তাব দিতে পারে সিরিয়ার প্রেসিডেন্ট। আরো একটা বিষয় হচ্ছে যে সিরিয়ার সাথে খুব সম্ভবত সিরিয়া আর মিশরের খুব সম্ভবত একটা যৌথ অথবা সিরিয়ার সাথে অন্য কোনো দেশের যৌথ একটা বাণিজ্যিক বিমান কোম্পানি আছে, যাত্রীবাহী বিমান কোম্পানি সিরিয়ার। সেই যাত্রীবাহী বিমান কোম্পানিকে আধুনিকায়ন করে সেই কোম্পানিকে পুরোপুরি চালু করার জন্য অনেকগুলো আমেরিকার তৈরি যাত্রীবাহী বিমান কেনারও প্রস্তাব দিবে সিরিয়া। এগুলো শোনা যাচ্ছে। এখন এগুলোর কতটা বাস্তব আর কতটা অবাস্তব তা জানি না, তবে ট্রাম্প যেটা বলেছে যে সিরিয়ার প্রেসিডেন্টের সাথে তার একটা বৈঠক হচ্ছে, সুতরাং সেই বৈঠকে কোনো বিষয় অবশ্যই আসবে। কিন্তু এর বিপরীতে সিরিয়া কি পাবে?
বা শুধুমাত্র এটার জন্যই কি ট্রাম্প সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে বা তুলে নিতে চাইছে? না, আমার কাছে মনে হয় না শুধুমাত্র এটার জন্য না। হ্যাঁ, আরো একটা বিষয় আছে যে সিরিয়া আরেকটা প্রস্তাব দিবে যে গোলান উপত্যকার যে জায়গাটুকু ইসরায়েলের দখল আছে সেই পর্যন্ত ইসরায়েল দখল করবে, ইসরায়েল যেন আর এইদিকে না আসে। এবং আরো অনেকগুলো হিডেন শর্ত থাকতে পারে। মনে করা হচ্ছে যে ইসরায়েলকে সিরিয়া স্বীকৃতি দিবে, অথবা ইসরায়েলের বিরুদ্ধে সিরিয়া যে কোনো ধরনের আক্রমণে যাবে না সেটার লিখিত একটা গ্যারান্টি দিবে, এবং সেখানে গ্যারান্টার রাষ্ট্র হবে তুরস্ক, আমেরিকা বা কিছু আরব রাষ্ট্র, ধরেন সৌদি আরব, তারপর সংযুক্ত আরব আমিরাত, এরকম একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। আর আরো একটা বিষয় হচ্ছে এখানে সবচেয়ে বড় যে বিষয়টা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে হিজবুল্লাহর শক্তিকে খর্ব করা। সিরিয়ার এই রাষ্ট্র গঠনের মাধ্যমে বা সিরিয়ার এই আল শারা সরকার ক্ষমতায় আসার মাধ্যমে লেবাননের হিজবুল্লাহ একেবারে দুর্বল হয়ে গেছে। হিজবুল্লাহর সাথে ইরানের সরাসরি যে যোগাযোগ, সরাসরি যে সংযোগ, সেটা কেটে দেওয়া হয়েছে। শুধু কেটে দেওয়াই হয়নি, হিজবুল্লাহর সাথে ইরানের আর কোনো ধরনের লজিস্টিক সাপোর্ট যেন ইরান থেকে হিজবুল্লাহ না পায় সেটা বন্ধ করার জন্য সব ধরনের কাজ করছে সিরিয়া। এমনকি এই ক্ষেত্রে বলা হয় যে কিছু কিছু গোয়েন্দা তথ্য ইসরায়েলের সাথে শেয়ার করছে সিরিয়া। আর ওইদিকে লেবাননের মধ্যে, লেবাননের দক্ষিণ অঞ্চলে, সেখানে লেবাননের সেনাবাহিনী হিজবুল্লাহর কাছ থেকে অস্ত্র সরিয়ে নিচ্ছে, হিজবুল্লাহর কাছ থেকে অস্ত্রগুলো লেবাননের সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে নিচ্ছে। এবং খবর যেটা এসেছে সর্বশেষ সেটা হচ্ছে প্রায় 80% অস্ত্র সেখান থেকে লেবাননে নিয়ে নিয়েছে। তো হিজবুল্লাহর হাতে অস্ত্র হিজবুল্লাহর হাত থেকে নিয়ে নেয়া, হিজবুল্লাহর সাথে ইরানের সব ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়া, সিরিয়া থেকে কোনো ধরনের সাপোর্ট না দেয়া, এই সব কিছুতে যেটা হচ্ছে সেটা হচ্ছে পরোক্ষভাবে ইসরায়েলের ব্যাপক পরিমাণে পক্ষে কাজ করা। এটার মাধ্যমে হয়তোবা এটার কারণেই ট্রাম্প এই ধরনের একটা সিদ্ধান্তের দিকে যেতে পারেন। এখন এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো, এই যে বিশেষ করে ট্রাম্পের সাথে সিরিয়ার যে একটা সম্পর্ক বা সিরিয়ার রাষ্ট্রপতির যে একটা সম্পর্ক গড়ার বা তাদের সাথে দেখা করা, এই ধরনের কথাগুলো নিয়ে আসা, আমি আবারও বলে রাখি, এই যে যতগুলো চুক্তি হওয়া বা চাওয়া পাওয়া দেওয়া নেওয়ার কথা বলা হচ্ছে, এগুলো সবই গণমাধ্যমে প্রকাশিত খবর। এগুলোর কোনোটারই সঠিক প্রকাশ্য কোনো সোর্স নেই। সবগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সোর্স থেকে সাংবাদিকরা তাদের নিজস্ব সোর্সের মাধ্যমে এই খবরগুলো করছে। কখনো কেউ কেউ সিরিয়ার সরকারের মধ্যে থেকে, কেউ কেউ আমেরিকার সরকারের মধ্যে থেকে। যদিও সবকিছুই যত ঘটনা এসেছে সবগুলো সঠিক নাও হতে পারে, আবার অনেকগুলো সঠিক হওয়ার সম্ভাবনা আছে। এটা এখানে নিশ্চিত করে তারপরে আমরা সামনে আগাতে পারি।
এখন এইখানে সবচেয়ে বড় যে প্রশ্নটি আসতে পারে সেটা হচ্ছে, সিরিয়ার সরকার এটা করার মাধ্যমে কি পেল? কার পক্ষে গেল? ফিলিস্তিনের পক্ষে গেল, মুসলমানদের পক্ষে গেল, ইরানের পক্ষে গেল, নাকি ইসরায়েলের পক্ষে গেল আর আমেরিকার পক্ষে গেল? নাকি থার্ড যে অপশন সেটা হচ্ছে নাকি সিরিয়ার সরকার শুধুমাত্র সিরিয়ানদের পক্ষে গেল, রাষ্ট্রের পক্ষে গেল, দেশের মানুষের পক্ষে গেল? প্রশ্ন আপনাদের কাছে। এটার বিভিন্ন ধরনের উত্তর দেওয়া সম্ভব। আপনাদের কাছে কি মনে হয়? আর হচ্ছে এটার মাধ্যমে সিরিয়ার সরকার কাদের এজেন্ট নাকি, এই প্রশ্নগুলো হয়তো আসতে পারে। সেই প্রশ্নগুলোরও উত্তর আমি প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে আজকে এখানেই শেষ করছি। শুধুমাত্র শেষ করার আগে 2-3টি প্রশ্ন যদি আমি সুন্দর প্রশ্ন খুঁজে পাই তাহলে সেগুলোর উত্তর দেব। আপনি কি মনে করেন ট্রাম্প ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে? আমার মনে হয় না। ভ্লাদিমির পুতিন নাকি ইরান সফর করবে, এই কথাটা সত্য কিনা জানতে চাই। আমি এটা জানি না, এই সম্পর্কে আমার তেমন কোনো তথ্য এখনো পর্যন্ত জানা নাই। আরব শাসকরা চায় না গাজায় হামাস ক্ষমতায় আসুক, এটা বোঝা হয়ে গেছে। এটা তো আজকে না, এটা হচ্ছে বছরের পর বছর, দশকের পর দশক এই জিনিসটা এইভাবে ছিল, এটা তো নতুন কিছু না। যখন দেশগুলো তাদের ধরে রাখতে পারছে না তখন স্বাধীন ফিলিস্তিনের স্বপ্ন দেখা কতটা বাস্তব সম্পর্ক, কতটা বাস্তব সম্মত। আমেরিকা চায় না যুদ্ধবিরতি হোক। ট্রাম্প যদি ঘোষণা দিয়ে ত্রাণ পাঠায় তাহলে ইসরায়েলের ব্যাপারেও কিছু করার সাহস নাই। আমার প্রশ্নের উত্তর দেন না কেন? আল শাবাব সম্পর্কে বলেন। এটা তো আজকের আলোচনায় নাই, যে কারণে এটা বলছি না। ট্রাম্পকে $40 কোটি মূল্যের বোয়িং, $40 কোটি মূল্যের বোয়িং বিমান উপহার দিচ্ছে কাতারের আমির। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো কিছু না, কাতারকে নিরাপত্তা দিচ্ছে, কাতারকে স্যাটেলাইট রাষ্ট্র হিসাবে দিচ্ছে। কাতার এখানে আমেরিকার অনেকগুলো কাজ করছে, অনেকগুলো কাজ করছে কাতার। সুতরাং এই সম্পর্ক গড়ার জন্য আরব দেশগুলোর এরকম 40 কোটি, 50 কোটি, 100 কোটি, 500 কোটি, 1000 কোটি টাকার উপহার দেয়া বা বিনিয়োগ করা, এটা তো তাদের জন্য কোনো বিষয় না, কারণ তাদের টাকা আছে এবং এই টাকার জন্য সম্পর্ক করে। আপনি দেখুন, তাদের টাকার থেকে মানে অংশ নেয়ার জন্য বা তাদের টাকার সাপোর্ট নেওয়ার জন্য কে তাদের কাছে ধর্ণা ধরে না? বাংলাদেশও ধর্ণা ধরে, ভারতও ধর্ণা ধরে, পাকিস্তানও ধর্ণা ধরে, আমেরিকাও ধর্ণা ধরে, তুরস্কও ধর্ণা ধরে, আরব দেশগুলো, এই ইউরোপের দেশগুলো ধর্ণা ধরে। কে ধরে না? এখন যে তাদের কাছ থেকে হাতিয়ে নিতে পারে সেটা যেভাবে হোক, কেউ হুমকি ধামকি দিয়ে, কেউ তাদেরকে নিরাপত্তা দিয়ে সেটার বিনিময়ে, কেউ তাদেরকে ভালোবেসে সেটার বিনিময়ে, কেউ হাত পেতে সেটার বিনিময়ে। এখন ভালোবাসার বিনিময়ে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ পাবেন, হাত পাতলে আপনি হচ্ছে ক্ষুদ্র পরিমাণ পাবেন, যেমন ধরুন 2 বিলিয়ন, 3 বিলিয়ন, 5 বিলিয়ন, এরকম বিভিন্ন দেশ পায়। আবার ধরুন আপনি হুমকি ধামকি দিলে খাবলা মেরে যতটুকু নিতে পারেন নিবেন। আবার ধরুন আপনি তার সাথে একটা চুক্তির মাধ্যমে তাকে চাপ দিয়ে তাকে মানে তার নিরাপত্তার সাপোর্ট দিয়ে সেখান থেকে আপনি একটা বড় পরিমাণের সাপোর্ট তার কাছ থেকে নিতে পারেন। এবং এই সাপোর্ট নেয়ার ক্ষেত্রে আপনি ওই কি বলে ওটাকে, মানে ধর্ম দেখা, আবেগ দেখা, তারপরে হচ্ছে জাতি দেখা, এইগুলো কেউ দেখে না, এগুলো কেউ দেখে না। আজকে যদি এই একই চুক্তি তুরস্কের সাথে হতো, এই একই চুক্তি যদি আজকে পাকিস্তানের সাথে হতো, অথবা কোন দেশটির কথা বলবো, অন্য কোনো একটা দেশের সাথে হতো, তখন আমরা হাততালি দিতাম, বাহবা দিতাম। কেন? মুসলিম দেশের সাথে এটা হচ্ছে। ভাই, আপনার মুসলিম দেশ কোন মুসলমানের জন্য কতটুকু করছে বা কেন দিবে? ট্রাম্পকে দিচ্ছে। দেখুন, ট্রাম্প তাদের যতগুলো হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা, পুরো নিরাপত্তা ব্যবস্থা মডার্নাইজ করা এবং সেটা নিশ্চয়তা দেয়া, সেটার জন্য কাজ করবে বলছে। কোন মুসলিম দেশ এটা দিতে পারবে সৌদি আরবকে? আমি বলছি না যে হচ্ছে এটা একেবারে ফেয়ার হয়েছে, জিনিসটা ফেয়ার না, এটা ঠিক আছে, কিন্তু এই প্রশ্নগুলো তো করা দরকার। কোন মুসলিম দেশ সৌদি আরবকে এতটা নিরাপত্তা দিতে পারবে যতটা আমেরিকা দিতে পারে, বা এত ধরনের সব প্রয়োজনের অস্ত্র দিতে পারবে যেটা আমেরিকা দিতে পারে? ধরুন এয়ার ডিফেন্স সিস্টেম, বিভিন্ন মাত্রার এয়ার ডিফেন্স সিস্টেম, যুদ্ধ বিমান কন্টিনিউয়াসলি সেগুলোর হচ্ছে মিসাইল, তারপরে হচ্ছে রকেট লঞ্চার, তারপরে সেগুলোর রকেট, এরপরে হচ্ছে আপনার কামান, কামানের গোলা, ট্যাঙ্ক, গোলা বারুদ, যুদ্ধ জাহাজ, তারপরে স্যাটেলাইট সিস্টেম, স্যাটেলাইটের নিরাপত্তা, ইন্টারনেট সিস্টেম, ইন্টারনেট নিরাপত্তা, কে দিতে পারবে সবকিছু? আছে কেউ? নাই তো। তো সে আপনাকে 600 বিলিয়ন দিবে কেন? ট্রাম্পকেই তো দিবে সে 600, না আপনাকে হয়তো 6 বিলিয়ন দিবে, আপনি যান একটু হাত পা ধরে, ভাই তোমার সাথে আমার সম্পর্ক বলে, ইয়া হাবিবি ইয়া হাবিবি বলে একটু জড়াই টড়াই ধরবেন, আপনাকে সে 1-2 বিলিয়ন ডলার দিয়ে পাঠাতে, ঠিক আছে ভাই যাও, তোমার থেকে তো আমার নেয়ার কিছু নাই, তোমাকে যেটা দিচ্ছি আল্লাহর হস্তে দিয়ে দিচ্ছি, দান করে দিচ্ছি। আর তাকে দিলে এক হচ্ছে ভয়ে, ধরুন ভয়ের কারণে দিল 200 বিলিয়ন বা 300 বিলিয়ন, কথার কথা। তারপরে হচ্ছে নিরাপত্তার কারণে দিল 300 বিলিয়ন, তারপরে হচ্ছে তার সাথে এই সম্পর্ক গড়ার কারণে, এই সম্পর্কটা থাকার কারণে তার যে অনেক আন্তর্জাতিক বিনিয়োগ আসবে সেটার উদ্দেশ্যে বা সেটার জন্য দিল ধরেন আরো 300 বিলিয়ন, কত হলো? 700 বিলিয়ন, 800 বিলিয়ন। তারপরে ধরেন সে এই যে তার একটা আন্তর্জাতিকভাবে ইমেজ তৈরি হয়েছে, সেটার অ্যাডভার্টাইজমেন্ট যে তার যে পরিমাণ করা লাগতো সেটাও হয়ে যাচ্ছে, ধরুন সেটার জন্য গেল আরো 200 বিলিয়ন, 1 ট্রিলিয়ন। তার হিসাব সহজ, আপনার আমার মতো তো সেই হিসাব করে না, বুঝছেন? আমার মনে হয় 2030 সালের মধ্যে সৌদি আরবের রাজতন্ত্র আর থাকবে না, দেখে নিয়ে ইসরায়েল হয়ে যাবে। সৌদি আরবের রাজতন্ত্র তো, এই রাজতন্ত্রের প্রতিষ্ঠাই তো আমেরিকার সাথে এইভাবে জড়িয়ে, সুতরাং এভাবে জড়ালে রাজতন্ত্র থাকবে না সেটা তো বাস্তব না।
আব্রাহাম অ্যাকর্ড যদি সিরিয়া মেনে নেয় তাহলে সিরিয়ার উপর মুসলিম বিশ্বের কোনো প্রভাব পড়বে কি না? কোনো প্রভাব পড়বে না। সিরিয়ার উপর মুসলিম বিশ্বের কি প্রভাব পড়বে? আব্রাহাম অ্যাকর্ড মেনে নিলে কি করবে? এটার বিরুদ্ধে মুসলিম বিশ্বের কোনো অ্যাকশন ছিল? এখনো তো নাই। হয়তোবা দেখা যাবে যে একটা সময় পরে সৌদি আরব মেনে নিচ্ছে, কি হবে? আরো হয়তোবা দেখা যাবে যে সৌদি আরবই বলল যে এই চুক্তিটা তুমি মেনে নাও, এই সিরিয়া তুমি এটাকে মেনে নাও। আপনার শর্ট ভিডিও দিলে তা উল্লেখ করে দিবেন। আপনার লাইভ দেখতে ভালো লাগে, শর্ট ভিডিও একদম বিরক্তিকর। চমৎকার, আমার মনের মতো একটা কথা বলছেন। আপনার আলোচনা শুনি কিন্তু কমেন্ট করি না, কারণ কোটি কোটি কমেন্টের মধ্যে আমার কমেন্ট খুঁজেই পাবেন না। দেখেন আপনারটা খুঁজে পেলাম, কিন্তু কোটি কোটি কমেন্টের মধ্যে আপনার কমেন্টটা খুঁজে পেলাম। আপনার পেছনের একটা বইয়ের নাম বলুন। আমি জানি না ভাই, পেছনের বইয়ের নাম বলুন। ভালো একটা প্রশ্ন যে আপনি কি এই বই পড়ছেন নাকি এই বইয়ের অত পৃষ্ঠার নাম বলুন। যাই হোক, অনেক কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো সময়।